আওয়ামী লীগ এই দেশে আছে, থাকবো, নির্বাচনও করবো। এখন তো মানুষ এটাই বুঝতেছে, আমরা আগেই ভালো ছিলাম। আজকে স্কুল কলেজে মারামারি, শিক্ষা প্রতিষ্ঠানে মারামারি, হাসিনার সমস্যা ছিল, এখন সমস্যাটা কার? আওয়ামী লীগ অবশ্যই নির্বাচন করবে। আপনি জাতীয় পার্টির লোক কথা বলেন না, আওয়ামী লীগের লোক যারা আছে, আওয়ামী লীগের লোক কি সবাই চোর? সবাই কি বাটপার? ম্যাক্সিমাম না হলেও পঞ্চাশ জন খারাপ হইতে পারে, তাই বলে কি পঞ্চাশ লাখ লোক খারাপ না? আপনি বসেন না, পঞ্চাশ লাখ লোকের সাথে বসেন, সমস্যা কি? পঞ্চাশ জনের সাথে আপনি বসেন না। যারা চলে যাওয়ার তারা চলে গেছে। আমরা যারা ভোটার আছি, এই দেশে যারা আরো ভোটার আছে, তারাই মনে করেন আওয়ামী লীগের প্রতিনিধি হয়ে দাঁড়াইবে, আইজ হোক দুই দিন পরে হোক। আওয়ামী লীগ রাজনীতি কেউর কাছ থেকে শিখে না, তারা শিক্ষা গ্রহণ করা আছে রাজনীতি কিভাবে করতে হয়। যারা আসলে বলে, আমরা তো মানুষ, দিন শেষে অনেকের অনেক কথা থাকতেই পারে। আওয়ামী লীগ এই দেশের প্রধান দল, আওয়ামী লীগের আগে দল নাই, স্বাধীনতার পর আওয়ামী লীগই দল। তো মনে করেন বঙ্গবন্ধুর নেতৃত্বে এই দলটা একুশ বছর পরে ক্ষমতায় আসছে, হাসিনার নেতৃত্বে, বঙ্গবন্ধুকে মারার পরে। হাসিনা মরার পরে যে এই দল বিলীন হয়ে যাবে এটা জীবনও সম্ভব না। কারণ একটা দল, এটা মুক্তিযুদ্ধের শক্তি একটা দল। কারণ তারা যদি জড়িত না থাকে তাহলে অন্য আরেকজন দাঁড়াবে। আওয়ামী লীগের একজন না একজন হাল ধরবেই, একজন না একজন ধরবেই। কারণ একটা দল এভাবে শেষ হবে না। আর এটা শেষ কোথায় আছে এখনো কেউ জানতে পারবো না। এটা আমি আপনার মন গড়া কথা, কারণ মনে অনেক কিছুই বলে, মানুষের মনে অনেক কথাই বলে, তাই বলে যে সব ঠিক হবে এমন না। আওয়ামী লীগ এই দেশে আছে, থাকবো, নির্বাচনও করব। আওয়ামী লীগ দেখতেছে পরিস্থিতিটা কি, কে কি করতেছে, এই দেশের জনগণ যারা আছে তারাও দেখতে আছে। ওই আপনার পারলো না তো তেলের দাম কমাইতে, পারলো না তো চাউলের দাম কমাইতে, পারলো না তো সিন্ডিকেট ভাঙতে, তাহলে আওয়ামী লীগ খারাপ করছে কই? এখন তো মানুষ এটাই বুঝতেছে, আমরা আগেই ভালো ছিলাম, এখন তো ভালো নাই, এখন অশান্তি, এখন চারিদিকে অশান্তি। কেন? আজকে স্কুল কলেজে মারামারি, শিক্ষা প্রতিষ্ঠানে মারামারি, আমাদের ছেলেমেয়েরা ঠিকমতো লেখাপড়া করতে পারতেছে না, কেন? এর জবাবটা দিব কে? আগে নয় হাসিনার সমস্যা ছিল, এখন সমস্যাটা কার?
তাহলে আমি মনে করি এই দেশে আওয়ামী লীগ অবশ্যই নির্বাচন করবে। তাদেরকে তাদের সাথে কথাবার্তা বলা দরকার খুবই জরুরিভাবে, কারণ আওয়ামী লীগ ছাড়া এই দেশে নির্বাচন হবে না। আওয়ামী লীগকে পুনর্বাসন করা লাগবে না। আওয়ামী লীগ এই দেশের প্রতিটা ঘরে ঘরেই আছে, রাস্তাঘাট, শহর, বন্দর সব জায়গায় আওয়ামী লীগ আছে। এটা আওয়ামী লীগকে নিষিদ্ধ করাটা একটা দলই বলে, সেটা হলো একমাত্র এই যে এখন দল হয়েছে এনসিপি, তারাই বলে। বিএনপি তো বলে না যে আওয়ামী লীগকে রাজনীতির থেকে অবসর, জাতীয় পার্টি তো বলে না, জামাতে তো বলে না যে তাদেরকে নিষিদ্ধ করে দাও, তারাও তো এরকম কোনো মিডিয়া টকশো তো বলে না, কোনো বুদ্ধিজীবী কোনো সাংবাদিক তো আজ পর্যন্ত বললো না। যারা আপনার ইয়াতে আছে তারা উপদেষ্টা পরিষদে আছে, তারাও তো বলে না। এখানে বলে, তাদের মনে এত ভয় কেন? কারণটা কি? কেন ভয়টা কেন কাজ করবে? তাহলে তারা নিশ্চয়ই এরকম কোনো কাজ করছে, এরকম কোনো কাজ করছে বিধেই তাদের মনে এই ভয়টা জন্ম নিছে যে আওয়ামী লীগ পুনরায় ক্ষমতায় আসলে হ্যাঁ আমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। কেন কেন এই ভয়টা তাদের ভিতরে কাজ করবে? আমি মনে করি দিন শেষে এই দেশের মানুষ, আমি আপনি সবাই, সবারই এই দেশের অধিকার আছে থাকার জন্য, সবাই মনে করেন থাকবে। এই যে কিছুদিন আগে একবার শুনছি জয় বাংলা স্লোগান, আর এই জয় বা মূর্খ দলেরা এই জয় বাংলা স্লোগানটা কই থেকে আইছে? যারা এই দেশের মুক্তিযোদ্ধা, যারা এই দেশটার জন্য রক্ত দিয়েছে, তারা এই দেশের বিজয় ছিনিয়ে আইনা তারা জয় বাংলা স্লোগানটা দিয়েছে। জয় বাংলা স্লোগান এইভাবে আসে নাই। আজ জয় বাংলা স্লোগানের মূল্য নাই। হ্যাঁ, আজ জয় বাংলা স্লোগানের মূল্য নাই। যারা দেশটার জায়গা জীবন দিছে, হাজার হাজার মা বোন ইজ্জত দিছে, তাদের কোনো মূল্য নাই। মূল্য আছে আমরা ওই দুই দিন হয়েছে মানুষ, এটা আমি মনে করি ঠিক না। আমি কিছুদিন আগে ওই যে আপনার মিডিয়ায় দেখলাম যে আমাদের আইন উপদেষ্টা যে কথাটা বলছে, উনি একটা দায়িত্বহীন কথা বলছে। একজন প্রশাসনকে সে বলতে পারে যে গণতন্ত্র সবাই, আমি আপনি সবাই এই দেশের নাগরিক, সবাই অধিকার আছে কথা বলার, সবাই অধিকার আছে মিছিল মিটিং করার। সে বলতে পারতো যে অনুমতি নিতে হবে, কিন্তু সে এটা বলতে পারে না যে রাস্তায় তাদেরকে পাইলে পিটাইব। হ্যাঁ, সে এই অর্ডার কই পাইছে? এই অধিকারটা সে তারা কে দিছে? তাহলে সে কিসের গণতন্ত্র ই নিয়ে ই করতেছে, সংস্কার করতেছে? কিসের গণতন্ত্র? গণতন্ত্র যদি ফেয়ারলি করতে হয়, সবাই সমান অধিকার থাকবে, সবাই কথা বলার সুযোগ থাকবে। এটা হলো গণতন্ত্র, এটা হলো ডেমোক্রেসি। এখন আমরা যদি মনে করেন আপনারা কথা বলতে না দেই,